আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইলিয়া বিনতে কবির। আমি তানজিমুল উম্মাহ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলের গ্রেড ওয়ানের ছাত্রী। আমি ঢাকা থেকে বলছি। আজকে আমি তোমাদেরকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মজার কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটির নাম হলো মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পড়ো মোর পেড়াল ছানাটি, আমি ওকে মারিনে মাপে, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াইতে দেয় না তো ও মন, ডান পা তুলিয়ে তোলে হাই, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ চ ঞ, ও কেবল বলে মিয় মিয়। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে পোছাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখি দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ চ ছ ইয়, দুষ্টুমি করে বলে মিয়। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চায় মুখ পানে।
এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝা যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ চ ছ ইয়, ও কেবল বলে মিয়া মিয়া। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।